আজ বের হয়েছি রবীন্দ্রনাথের শ্বশুর বাড়ি দেখার জন্য। তো রাস্তার মাঝে অনেকটা দূরত্বের কারণে ভিডিওটাকে একটু ফাস্ট করে দিলাম, যাতে করে খুব দ্রুত আমরা পৌঁছাতে পারি। ফুলতলা বাজার থেকে বেশ খানিকটা দূরেই। তো যাচ্ছি আমরা তিনজন রবীন্দ্রনাথের শ্বশুর বাড়ি, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। তো কিন্তু একটা জিনিস কিন্তু সন্দেহ আছে এখনো, যে আদৌ কি রবীন্দ্রনাথের শ্বশুর বাড়ি এইখানে ছিল নাকি এরা নিজেরাই হুদায় বানাই নিছে। তো এই রবীন্দ্রনাথের বাপের নাম কি জানো? সত্যেন, না না না, সত্যেন্দ্রনাথ দত্ত তো একটা কবি। তাইলে এই ইয়া ছিল না, ওই যে দেবেন্দ্রনাথ, হ্যাঁ মনে পড়ছে, দেবেন্দ্রনাথ হলো রবীন্দ্রনাথ ঠাকুরের পিতা। তাইলে ওর পিতা যদি দেবেন্দ্রনাথ হয় আর দেবেন্দ্রনাথের ছেলে যদি রবীন্দ্রনাথ হয়, তাইলে প্রশ্ন হলো এই রবীন্দ্রনাথের কি ছেলে মেয়ে নাই? তাইলে ছেলে মেয়ে আছে জানি না আমি সঠিক, জানেন আপনারা? যদি থাকে তাইলে সে কবি হয়নি নাকি সিঙ্গার হইছে আল্লাহ জানে। যাই হোক, যেটা হইছে ওইটা নিয়ে মাথা ঘামায় লাভ নাই। যাচ্ছি খুব দ্রুত, পৌঁছাতে হবে। তো তার কি আর বংশ বিস্তার হয়নি? তাইলে শ্বশুর বাড়ি বানানোর দরকার ছিল কি যদি বংশ বিস্তারই না করতে পারে? বংশ বিস্তার করাটা আসলে খুবই জরুরি ছিল তার জন্য, তার বংশটা ধরে রাখা, যেহেতু তিনি নোবেল বিজয়িতা একজন কবি, আর আমাদের বর্তমান সরকারও তো নোবেল বিজয়িতা। তো সব মিলিয়ে তার একটা বংশ বিস্তারের দরকার ছিল, কিন্তু তিনি কি করে নাই? এই ইয়ে সামনে তো বিয়ে বাড়ি, এ কার খাওয়া দাওয়া কি এখান থেকে না যাই আগে রবীন্দ্রনাথের শ্বশুর বাড়িটাই দেখে আসি। পথই শেষ হয় না। এই ডান পাশে পাপড় বানাচ্ছে, এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ পাপড় দেখা যায়। ও অবশেষে দেখা গেল রবীন্দ্রনাথের শ্বশুর বাড়ির দরজার দিকে আমরা এগোলাম।
তো এখানে কিছু নোটিশ বোর্ড দেওয়া আছে দেখতে পাচ্ছি।
এ টাকা নিয়ে
তো বন্ধুকে এখানে আবার টিকিট কাটতে হয়। টিকিট কাটতে জন প্রতি কতজন? 10 টাকা করে, মাত্র 10 টাকা করে টিকিট। তো আমরা তিনজন গিয়েছি। তো আমি মানিব্যাগ বের করে আমার ফকিন্নি বন্ধুকে টাকা দিলাম টিকিট কেনার জন্য। টিকিটটাও নিয়ে আসলো। আর আমি এদিকে বোর্ড দেখছিলাম। এটা রবীন্দ্রনাথের শ্বশুর বাড়ি, কিন্তু বর্তমান তো মিউজিয়াম হয়ে গেছে। তো ভয়ে আছি ভিতরে ভিডিও করতে দিবে কিনা।
যদি আপনারা কেউ রবীন্দ্র কমপ্লেক্স দেখতে চান,
তো এই যে বোর্ড, এখানে আবার ঝামেলাও আছে, মানে ওই যে ইটিস পিটিস আছে না, নিরিবিলি জায়গা দেখলেই তো মনে করেন যে ওদের ইয়াও দানা দোনার ঠিক থাকে না। এই যে নোটিশ দেখেন। তো বন্ধু ওই টিকিট তিনটা নিয়ে আসছে, ভিতর দিকে যাব।
খেয়ে আবার পালাপালি করতে।
তো এখানের যে এই যে ভিডিপি আনসার যিনি, তিনি বলতেছেন যে ইয়া করতে, গাড়িটাকে ভিতরে পার্কিং করতে।
দাদা এরা কি বহুত বড় কার্পেট মানে ইয়াই কাছি মিথ্যে এ ব্যাগ নিয়ে যান।
তো পার্কিং এর জন্য ইয়াস পাইছি, দেখছেন ওই একটা আরো আছে, মেবি ভিতরে পাবো। যাদের সন্ধানে এসেছি তাদেরকে পাবো মনে হয়। বন্ধুরা তো খুব অ্যাগ্রেসিভ, তারা এগিয়ে গেছে অনেক দূরে।
বাবু
তো আমি ভাবতেছি পার্কিংটা করব কই গাড়িটা।
আরে কাহারা
তো বন্ধু বলল যে ওইখানে।
আমি পার্কিং ওই জায়গায় করতে।
ও মাই গড, দেখছেন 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 ওইটা, ও শিট, ও মাই গড।
এসে রবীন্দ্রনাথের শ্বশুর বাড়ি, এই যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এর কততম জন্মবার্ষিকী।
এটা হলো রবীন্দ্রনাথের কততম জন্মদিন।
এ জন্মবার্ষিকী কবে হলো?
তারপর আবারও একটা গেট দিয়ে ঢুকলাম। ঢোকার পর দেখতে পাচ্ছি ভেতরে একটা বাড়ি।
কোনো একদিন জন্ম নিছিল, তাই তো?
আসলে বাড়ি নাকি মসজিদ নাকি মন্দির, মনে হচ্ছে মন্দির।
ও বাবু, এই উপরে যাচ্ছে, উপরে উপরে।
কিন্তু ওই যে রবীন্দ্রনাথের মাথা,
দাদু দাদু রে, কাঠের পরে কি হচ্ছে?
এ পুরো বডিটা দিত, কিন্তু মাথা কেন দিছে? চেয়ার, এখানে কিছু বিশেষ
এগুলো কি?
লিপি কথা লেখা, এখানে কিছু বিশেষ বই। যে ভাই সে বলতেছে যে ভিডিও করা যাবে না। আমি জানতাম যে এমন একটা কিছু হবে, কিন্তু আমি তো নাছোড় বান্দা ভাই, ভিডিও না করে তো ছাড়বো না। আমি যেভাবে হোক তখন তাদের থেকে সরে এসে ভিডিও চুরি করে ভিডিও করতেছি। কিন্তু খেলা তো দুই তলায় লাগছে। দুই তলায় আমি দেখছি অনেকগুলা ইটিস পিটিস রয়েছে।
কিন্তু আমি তো নাছোড় বান্দা, আমি তো ভিডিও করবই।
ইটিস পিটিস দেখার জন্য এগুলা কি
চালুই আছে।
আসলে আদৌ কি এগুলা, মানে এই যে এগুলা কি পিকচার দিয়ে, মানে হুদাই একেবারে শুধু শুধু পিকচার। গাইজ, এই যে সিঁড়িতে যে উঠতেছি, এইটা নিয়ে একটা কাহিনী ঘটছে আজ, সেটা একটু পরে আপনাদেরকে শেয়ার করতেছি। এই যে নোলার মতো যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এই যে সাইডে দেখছেন কি অবস্থা, কারা ঢুকছে ভিতরে। তো এটা কে কে এসে ও মা, তো বাইরে গেলাম, তো ওই আমাদের দেখে ক্যামেরা দেখে তারা দৌড়ায় পালাইল। তো বন্ধু তুমি কি করো? তো ও বলতেছে সামনে যাওয়ার জন্য, তো আমরা সামনে যাচ্ছি। আর এই যে রেড আঙ্কেল, এ শুধু বারবার বলতেছে ভিডিও আপ করার জন্য রুলস নাই, রুলস নাই, রুলস নাই, বাল নাই, সাল নাই, এটা নাই, সেটা নাই। ও গাইস, যেটা বলার কথা, ওই যে রেলিংটা দেখছেন না, যে ওইটা, ওই সিঁড়ি দুইটা কাপল আসছিল, হ্যাঁ, এসে তারা ভেঙে ফেলছে। কি করতে গিয়ে যে ভাঙছে ওইটা, এটা এত মজবুত জিনিস ভাঙছে কেমনে সেটা তারাই জানে। তো যেভাবে হোক ভাঙছে, দানা দোনা দিয়ে যেভাবে হোক ভাঙছে। ভাঙার পর তাদের আটকাইছে এখানের কর্তৃপক্ষ যারা আছে, তাকে আটকানোর পর তাদের কাছ থেকে জরিমানা হিসেবে টাকা চাই।
কথা হচ্ছে যে ওই দুইজন ওইখানে
পরে ওরা তো মনে করেন যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড পুরো ওই যে বোকা বনে চলে গেছে।
আমরাই শুধু তাই না?
বোকা বনে যাওয়ার কারণে ওরা কথা বলতে পারতেছে না। পরে আমরা ইয়ে করলাম, তাদের পক্ষ নিয়ে কিছু কথা বললাম। বলার পরে তাদেরকে জরিমানা ধরবে, এটা করবে, সেটা করবে, তাদের পক্ষ নিয়ে এরপর হচ্ছে তাদেরকে ওইখান থেকে বাঁচিয়ে বের হলাম। তবে আমি আন্তরিকভাবে দুঃখিত যে আমি তাদের দেখাতে পারিনি, ভিডিও করা নিষেধ ছিল পুরোপুরিভাবে, কর্তৃপক্ষ করতে দেয়নি। ও ইয়াস, ইয়াস, এটা কে? ও মাই গড, ও দূর হয় না, আমি ভাবছি একা, তাইলে ভাবতাম যে ম্যাম লিফট লাগবে, হয় না।
সারা দেশে কাপড় আর কাপড়।
ও যা বলছিলাম, তারপর ওদেরকে বাঁচিয়ে ওদেরকে পাঠিয়ে দিলাম। তো ওরা আমাদের খুবই সাপোর্ট করলো এবং খুবই ভালোবাসা দেখালো।
চল ভাই।
এই যে দুই সাইডে যারা যা দেখতে পাচ্ছেন এগুলাই কিন্তু ইয়া করে পাপড় বানায়। তো অন্য একদিন আমরা আসব, এসে পুরাটা দেখানোর চেষ্টা করব পাপড়গুলো বানায় কিভাবে এবং
ভাই, ওরা একটা ক্লিপ দিবি ভাই? হ্যাঁ, সামনে দে।
কিভাবে সেগুলো মেক করে, মানে তার পুরো প্রসেসিং আপনাদের দেখানোর চেষ্টা করব।
আমার তো হেভি হেভি হয়েছে ভাই, বিশ্বাস কর।
কিন্তু দুর্ভাগ্যজনক হলেও আমি ভিতরে ভিডিও সামনে দিয়ে কারা যায় রে, এই যাই হোক, দুর্ভাগ্যজনক হলেও পুরো ভিডিও, পুরো কমপ্লেক্সের ভিডিও দেখাইতে পারলাম না।
ওইভাবে উঠতে হয় না রে। এক্সকিউজ মি ম্যাম, একটু সাইড যদি দিতেন।
আর এদিকে নামাজের সময় এক্সকিউজ মি ম্যাম, একটু সরে যান, ম্যাম বাঁশির শব্দে ভয় পেয়েছে। তো সব মিলিয়ে আমরা ব্যাক করলাম মাদ্রাসার দিকে।
হুম।
ব্যাক করার পর আমরা যাচ্ছিলাম আর গল্প করতে করতে যাচ্ছিলাম যে যদি আমরা ওদের প্রোটেস্ট না করতাম তাহলে তো ওরা পুরোপুরি বোকা বনে যাচ্ছে।
ওই যে পাপড় বানাচ্ছে না,
যে গাইস দেখছেন বাম পাশে এগুলা হচ্ছে পাপড় বানাচ্ছে। তো ইনশাল্লাহ পরে একদিন আপনাদের পুরো কমপ্লেক্সটা ঘুরিয়ে দেখাবো।
ওই জায়গায় যায় যদি আমি না কথা বলতাম না, 100, ওরা 100% পটকাতো।
পিছনে অনেক জায়গা আছে কমপ্লেক্সের, তো সেগুলো দেখানো হয়নি।
না না, কোনোভাবে ছাড়তো না।
আজান দিয়ে দিয়েছে, নামাজে যেতে হবে, তাই হচ্ছে চলে আসলাম।
আর ওই ক্যামেরা ট্যামেরা দেখে ওরা আরো সব ঘাবড়ে গেছে।
আর ওই যে গিয়েই তো ঝামেলায় পড়লাম, মানে ওদের পক্ষ নিয়ে কথা বলতে বলতে সময়টা যে কিভাবে কেটে গেল বুঝতে পারিনি। তো সব মিলিয়ে চলে আসলাম।
গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এখন খড়রিয়া কদমতলা, আমার বাড়িও খড়রিয়া কদমতলা, এতে আরো বেশি ঘাবড়ে গেছে।
এই আগান বাগান ভাই, এখানে মানুষ এই যে ডান পাশে পাপড় বানাচ্ছে, মানে পাপড় এইখান থেকে মনে হয় পুরো বাংলাদেশে পাপড় রপ্তানি হয় আমার যেটা মনে হয়।
হ্যাঁ, দুজনই আছে কাপড়, কিন্তু না, আমাকে কোনো টেনশন নেই
কিন্তু সব মিলিয়ে ঘুরতে পারলাম না, এটা হচ্ছে কষ্টকর।
ভাই। আরে ওরা জায়গায় মার খালি ওরা খাবে, কিন্তু আমার কথা কোনো সমস্যা নেই।
আর ওদের পক্ষ নিয়ে অনেক সময় তর্ক বিতর্ক চললো।
কিন্তু ভাই একটা কথা শিওর, সেটা হচ্ছে আমি যদি ওই জায়গায় একটু কথা না করতাম ওরা পটকাতো,
তো আমার কাছে প্রশ্ন হচ্ছে যে ভাই তোরা ওটা ভাঙলি কেমনে, কেমনে ভাঙলি?
100%
তো যাই হোক, পরে একদিন ইনশাল্লাহ আপনাদের পুরোপুরি কমপ্লেক্সটা ঘুরিয়ে দেখাবো। আজ এই পর্যন্ত, তাহলে অন্য আরেক ব্লগে অবশ্যই দেখা হবে। আর সাপোর্ট করছেন না আপনারা আমাকে, কেন জানি না, তবে ইনশাল্লাহ প্রথম প্রথম তো একটু খারাপ হবে, তবে পরে ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এখন একটু সাপোর্ট করেন।
আমরাও খেলতে চাই, আমরাও খেলতে চাই।
তো সবাই ভালো থাকেন, সবার মা বাবার জন্য দোয়া করেন, সুস্থ থাকেন।